জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আজ চারই আগস্ট, কাল পাঁচই আগস্ট, আর কালকে একটা বিশেষ দিন। আমরা প্রত্যেক সৎসঙ্গীগণ বিশেষভাবে কালকের দিনটাকে পালন করব। কিভাবে পালন করব, কিসের মধ্য দিয়ে পালন করব, কি করব কি করব না, আজকের প্রসঙ্গ কিন্তু পুরোপুরি এইটাই যে কিভাবে আমরা পালন করব। আপনারা জানেন আমরা পরমদয়াল শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি, আমরা পরমদয়াল শ্রী ঠাকুরকে ভালোবাসি, আর আমরা শ্রী ঠাকুরকে ভালোবাসার সাথে সাথে শ্রী ঠাকুরের প্রথম সন্তান পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কালকে মানে আগামীকাল পাঁচই আগস্ট বত্রিশতম তিরোধান দিবস। এই দিনটাকে আমরা কিভাবে পালন করব। এই আগের সপ্তাহে মানে গত সপ্তাহে আমরা পালন করেছি তিরোধান তিথি, আর এই তিরোধান তিথিতে আমরা প্রত্যেকেই হবিষণ্ণ ব্রত পালন করেছি। অ্যাকচুয়াল তিথিটাই পালন করা, অনেকেই তিরোধান দিবসের দিনেও হয়তো না জেনে হবিষণ্ণ ব্রত পালন করবেন, একদমই দরকার নেই। হবিষণ্ণ ব্রততে তো যথেষ্ট কষ্ট আছে, একটু কম খেয়ে থাকতে হয় ঠাকুরের নিয়ম মাফিক। কিন্তু আমরা যতই কষ্ট মনে করি না কেন, ঠাকুর বলেন হবিষণ্ণের খাদ্য হচ্ছে অল্প দামে সেরা পুষ্টিকর খাদ্য। হবিষণ্ণের খাদ্যের থেকে ভালো খাদ্য আর হয় না। তো যেহেতু কালকে তিরোধান দিবস, সেই হিসেবে আমরা কালকের এই পবিত্র দিনটিকে ভালোভাবে কাটাবার চেষ্টা করব। শ্রী শ্রী বড়দাকে শ্রী শ্রী বড়দার সামনে বসে আমরা প্রণাম করব, নাম ধ্যান করব এবং বড়দা যা চান সেটা আমরা পূরণ করবার চেষ্টা করব। বড়দার জীবনের একটাই লক্ষ্য, তিনি যতদিন ছিলেন সশরীরে তার জীবনের একটাই লক্ষ্য ছিল যে ঠাকুরকে খুশি করা। আমাদের জীবনের যেমন কোনো লক্ষ্য নেই, আমরা জীবনের আমরা লক্ষ্যভ্রষ্ট, আমরা মাঝে মধ্যে এলোমেলো হয়ে পড়ি, তাই আমরা দুঃখ পাই। বড়দা কিন্তু সারা জীবনটাই ঠাকুরের জন্য সমর্পণ করেছিলেন এবং তার জীবনের উদ্দেশ্য ঠাকুরকে খুশি করা। আমি আপনাদের শোনাবো, কালকে তিরোধান দিবস, বড়দা একটা কথা বলতে আমাদের সব দিন নিষেধ করেছেন, যে কথাটা আমরা মিনিটে দশ বার বলে থাকি। এই কথাটা যখনই আমরা বলবো আমাদের খারাপ থেকে থাকা এসে যাবে। ভালো থাকতে চাই, প্রত্যেকটা মানুষ চায় ভালো থাকতে, কিন্তু আমরা যখনই মুখ দিয়ে ওই কথাটা বের করব তখনই আমাদের খারাপ থাকা এসে যাবে। তো যাই হোক, আমি সব বিষয় নিয়ে আজকে আলোচনা করে নেব। আসামে এত মন্দির, পশ্চিমবঙ্গে এত মন্দির, দিল্লিতে মন্দির, বোম্বে ও বড় বড় শহরে মন্দির প্রতিষ্ঠাকল্পে সকলেই যে উদ্গ্রীব হয়ে উঠেছে, এ উদ্গ্রীবতা তারই ভাব সঞ্চারণে। প্রথমে শুনতাম তিনি একশো আটটা মন্দির করবেন। সেই একশো আট কবে পার হয়ে গেছে, কারণ দীক্ষা তো থেমে নেই। একদিকে চলছে দীক্ষা দেওয়া, অন্যদিকে চলছে ডিপি ওয়ার্কের কাজ। শ্রী শ্রী ঠাকুর দীক্ষিতের সংখ্যা অন্তত দশ কোটি বলে গেছেন। কোটিতে কোটিতে উদ্ভিন্ন হওয়ার দিকে সৎসঙ্গ এগিয়ে চলেছে। আমার মনে হয় উনিশশো ছেচল্লিশ সালে পাবনা থেকে দেওঘরে শ্রী শ্রী ঠাকুর যখন আসলেন তখন যে সংখ্যা ছিল, সৎসঙ্গী বৃন্দের বর্তমানে প্রতি বছরই তার চাইতে বেশি সংখ্যায় বেড়ে গেছে। মানুষের জন্য তার চিন্তার শেষ নেই। যে লিখছেন মানে যে লিখছেন সে বলছেন আর কি, বড়দা কলকাতায় ছিলেন, কলকাতাকে খুব ভালো লাগছিল, তারপরেই ভালো লাগাকে বজায় রাখতে পারলাম না। পূজ্যপাদ বড়দা আমার যাতে পড়াশোনা হয় তার জন্য কতই না চেষ্টা করলেন, কিন্তু আমি কিছুতেই থাকতে পারলাম না। পূজনীয় দাদাকে একা রেখেই চলে এলাম। কলকাতা থেকে পড়া সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর যা বললেন, পূজ্যপাদ বড়দাও তাই বললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন ওইরকমভাবে চলে আসা ভালো না। শ্রী শ্রী বড়দা বললেন যে ভালো লাগছে না ভাবতেও নেই আর মুখেও বলতে নেই। আমরা কি মনে করি, সবসময় তো আমরা বলি ভালো লাগে না, ভালো লাগছে না, কতবার বলি বলি বলুন তো? ওই ভালো লাগছে না কথাটা কিন্তু খুব ভয়ঙ্কর কথা। ওই কথাটুকু দেখবেন মুখ দিয়ে যেন না বেরোয়। তাই বড়দা বললেন যে ভালো লাগছে না ভাবতেও নেই আর মুখেও বলতে নেই, উচ্চারণ করার মধ্য দিয়ে ওই রকম হয়ে যায়। যা ভাবা যায়, যা বলা যায় তাই হয়। ভালো লাগছে ভাবতে ভাবতে বলতে বলতে ভালো লাগে। পুরুষ মানুষের মতো সব অসুবিধার সম্মুখীন হয়ে কৃতকার্য করে আসতে হয়। এরকমভাবে শ্রী শ্রী বড়দা আমাদের বলতেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলতেন বড় খোকার ঋদ্ধি সিদ্ধি দুই আছে। আবার এরকমও কত লোককে বলি বলেছেন যে আমি যা বড় খোকাও তাই, একটি টাকার এপিঠ ওপিঠ, আমার কাছে যা পাবি বড় খোকার কাছেও তাই পাবি। শ্রী শ্রী ঠাকুর বলেন যে জগন্নাথের হাত নেই, কিন্তু তার শ্রীচরণে আশ্রয় গ্রহণ করলে তিনি তাকে রক্ষা করেন। আবার শ্রী শ্রী পিতৃদেব মানে আমাদের বড়দা বললেন যে একবার শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী পিতৃদেব বললেন মানে একবার আমাদের বড়দা বললেন, নাটমণ্ডপে বলছিলেন যে আগুনে হাত দিলে হাতে উত্তাপ লাগে, বরফে হাত দিলে হাত ঠান্ডা অনুভূত হয়, আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের অনুভূতি স্পর্শ ওই আগুনের মতো বরফের মতোই জীবনে অনুভূত হয় তাকে মাথায় নিয়ে চললে। তিনি নিজেই প্রতিটি জীবকে, প্রতিটি মানুষকে জানিয়ে দেন তার অস্তিত্বের কথা।
তার দয়ার বার্তা। প্রসাদ হিসেবে শ্রী শ্রী বড়দা কি গ্রহণ করতেন জানেন? তিনি কি ভোগ গ্রহণ করেন তা আমি জানি, মানে যিনি লিখছেন তিনি বলছেন, আমি সব মানে আমি মানে তিনি বলছেন। প্রথমে ওই রকম বড় থালায় নানা রকম অন্ন ব্যঞ্জনাদি সহ ভোগ আসে। ছোট্ট বাটিতে সব অন্ন ব্যঞ্জনাদি একটু একটু তুলে নিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করেন। তারপর সে থালা ফিরে যেত। আসতো তার আসল ভোগ নিত্যদিনের মতো। তিনি আগে ঠাকুরকে নিবেদন করতেন। আমাদের প্রত্যেক ভক্তদের তিনি বলতেন যে নিবেদন করে খেতে, ঠাকুর আমি প্রসাদ খাচ্ছি, এটা হচ্ছে নিবেদন করে খাওয়া। নিবেদন করে না খেলে নাকি বিষ্ঠা খাওয়া হয়। তাই শ্রী শ্রী বড়দার বিশেষ নির্দেশ আমাদের প্রত্যেকের জন্য, তুমি যাই খাও না কেন তা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করে খাবে, বিষ অমৃত হয়ে গেল। এ কথা বলেন শ্রী শ্রী বড়দা। তার চেহারা ছিল যেমন গম্ভীর ঠিক তেমনি উজ্জ্বল। উপর থেকে যতটাই মনে হতো নিষ্ঠুর, ভেতর ছিল ততটাই কোমল। একটা ছোট বাটির এক বাটি ভাত, সঙ্গে নানা রকম সবজি দেওয়া একটা ঝোল, তাতে না আছে কোনো মশলা, নুন, মিষ্টি, যেন জলে সেদ্ধ করা। মানে নুন, তেল, মিষ্টি, মশলা এগুলো শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক। আর এগুলো খেলে আমরা প্রবৃত্তির অধীন হয়ে পড়ি। আমাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, শরীরে নানা রকমের বাত, আর্থারাইটিস, সুগার, কেন জানেন? সব কিছুই কিন্তু খাওয়ার দোষে। তাই বড়দা যাতে ঠাকুরের সেবা ভালো মতো করতে পারেন এবং যাতে তার শরীরটা সুস্থ থাকে বিগ্রহের সেবা করার জন্য, তার জন্য তিনি নিজেকে সুস্থ রাখার চেষ্টা করতেন এবং এই প্রবৃত্তির অধীনে যাতে তাকে পড়ে যেতে না হয় তার জন্য তিনি এইসব খাবারকে এড়িয়ে চলতেন। তাই নুন, মিষ্টি, মশলা, তেল, ঝাল এগুলো শ্রী শ্রী বড়দা কিন্তু খেতেন না। জলে সেদ্ধ করা সমস্ত সবজি, এক বাটি ভাত, সামান্য একটু টক দই, একটু মধু আর দু এক কুচি শশা, এই ছিল তার ভোগ। কিন্তু চেহারায় ছিল এমন দীপ্তি যেন তেল পিছলে পড়ছে। আবার যখন অবাক হয়ে তার দিকে চেয়ে থাকতাম, তিনি সময়ে সময়ে অস্বস্তিও কিন্তু বোধ করতেন। একদিন বলেই ফেললেন, কি এমন অবাক হয়ে চেয়ে আছিস? মানে এক দাদা যে লিখছেন তার নিজের কথা বলছেন। আগে আপনার দিকে একভাবে তাকিয়ে থাকতে খুব ভালো লাগে, কেন জানি না ভেতরে ভীষণ আনন্দ হয়। তাই তো দূর দূরান্তর থেকে লোক আসতো একটু তার দর্শনের আশায়। তিনি কারোর সঙ্গে একটু কথা বললে তার মনে হতো যেন সব পেয়ে গেছি, তার পথশ্রমের ক্লান্তি যেন লাঘব হয়ে গেছে। তখন শোয়ার কষ্ট, খাওয়ার কষ্ট এক লহমায় দূরে চলে যেত। মনে হতো যেন রাজ্য জয় করে ফেলেছি। বড়দা ছিলেন খুব কোমল প্রকৃতির মানুষ, তার নাম ধ্যান ছিল দেখবার মতো। নাম ধ্যানে মাঝে মধ্যে চিৎকার করে উঠতেন। নাম ধ্যানে তিনি সব কিছুকে অনুভব করতে পারতেন, সব কিছুকে বোধ করতে পারতেন, সমস্ত প্রশ্নের উত্তর পেতেন। মাঝে মধ্যে রাত্রেবেলাতেও তাকে পদ্মার নদীর পাড়ে দেখা যেত। শ্রী শ্রী বড়দা এমন সুন্দরভাবে নাম ধ্যান করতেন। নাম ধ্যান তাকে কোনো মতেই ছাড়েনি, আর তিনিও কোনোদিন নাম ধ্যানটাকে ছাড়েননি আমাদের মতো। তাই তিনি আমাদের প্রত্যেককেই বলেছেন যে তোদের যা যাচ্ছে যাক, যা করছিস কর, তোরা নাম ধ্যানটা কখনো ছাড়িস না। শ্রী শ্রী বড়দার হাঁটা ছিল খুব দ্রুত। আমাদের সাধারণ আমাদের মতো সাধারণ মানুষকে তার সঙ্গ দেওয়ার জন্য ছুটতে হতো, দৃঢ় হয়ে হাঁটতেন। তার ব্যক্তিত্বর কাছে কেউ পারত না। তাহলে শ্রী শ্রী বড়দা ঠাকুরের সেবা করে ঠাকুরকে ভালোবেসে এত সুন্দর হয়ে গিয়েছিলেন। কাল তিরোধান দিবসে আপনারা সকলে বড়দাকে প্রণাম করুন। হবিষান্ন ব্রত পালনের দরকার নেই। দিবসে আপনারা প্রত্যেকে তার কাছে প্রার্থনা করুন, হে বড়দা, আমি যেন তোমার মতো হতে পারি, ঠাকুরকে সন্তুষ্ট করতে পারি। ঠাকুরকে সন্তুষ্ট করলে, খুশি করলে বড়দা সন্তুষ্ট হন, কারণ তার জীবনের প্রধান লক্ষ্য ঠাকুরকে খুশি করাই ছিল। আর কালের দিনে বড়দা বড়দাকে অবশ্যই বড়দার ছবিতে মালা দেওয়া, মিষ্টান্ন ভোগ নিবেদন করা, এগুলো আমরা প্রত্যেকেই মানে করণীয় হিসেবে জানি। তাই কালকের দিনে এগুলো করতে যেন ভুল না হয়। আজ প্রসঙ্গ এইটুকুই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।